আজকের রেসিপি পুঁই ছ্যাঁচড়া। অনুষ্ঠান বাড়িতে এই জনপ্রিয় পুঁই ছ্যাঁচড়ার রেসিপিটা সবসময় করে থাকে বন্ধুরা। আর দুপুরবেলা এই পুঁই ছ্যাঁচড়া দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। তবে অনুষ্ঠান বাড়িতে পুঁই ছ্যাঁচড়া এত টেস্টি কিভাবে হয় সেটাই আজকে তোমাদেরকে করে দেখাবো বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। ভীষণ টেস্টি এই পুঁই ছ্যাঁচড়া রেসিপিটা খুব সহজেই তোমাদেরকে আজকে আমি করে দেখাচ্ছি। আর অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট পেতে আমার এই আজকের রেসিপিটা তোমরা দেখতে থাকো। দেখো আমি এখানে পুঁই শাকটা নিয়েছি, তবে এই পুঁই শাকটা কিন্তু আমাদের গাছের বাড়িতেই হয়েছে। আর এই রকম গাছের পুঁই শাক দিয়ে পুঁই ছ্যাঁচড়া রান্না করলে জাস্ট অসাম বন্ধুরা। দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা। দেখো পুঁই শাকটা কতটা টাটকার, কতটা মানে কি বলবো দেখেই তোমরা বুঝতে পারছো। দেখতে থাকো। দেখো এখানে আমি একটা গোটা কাতলা মাছের মাথাকে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার এই মাথাটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো বন্ধুরা। দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা। দেখো আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়েছি, তাতে জল দিয়ে দিয়েছি। আর পুঁই শাকের ডাঁটাগুলোকে আগে দিয়ে দিচ্ছি। ডাঁটার শাকটা আমি আলাদা করেই কেটে রেখেছিলাম। আমি এটাকে একটু জাস্ট ভাপিয়ে নেব বন্ধুরা, দেখতে থাকো। ডাঁটাটা দেওয়া হয়ে গেছে। এতে আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর ওপরে আমি পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি। তবে এটা রান্না করলে কিন্তু একদম অল্প হয়ে যাবে বন্ধুরা। এবার আমি একটু ঢেকে দেবো। পাঁচ মিনিট ঢেকে আমি একটু সিদ্ধ করে নেব। ফিরে আসলাম বন্ধুরা পাঁচ মিনিট পরে। দেখো শাকটা কিন্তু একদম নরম হয়ে নিচে নেমে গেছে। এবার আমি জল ঝরিয়ে তুলে নেব। দেখো জল ঝরিয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি আমি। এবার চলে আসি মূল রান্নাতে। দেখো আমি এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে এবার ভেজে নেব। দেখতে থাকো তোমরা।
লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি তেল ছেঁকে। এবার আমি কুমড়োটা ভেজে নিচ্ছি। তবে এইরকমভাবে সবজিগুলোকে ভেজে নিলে টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যায় বন্ধুরা। যদি তোমরা অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট পেতে চাও, আমি যেভাবে রান্নাটা করছি সেইভাবে একবার বাড়িতে করে দেখো। কুমড়োটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি ভেজে নেব বেগুন। দেখো বেগুনটাও ভাজা হয়ে গেছে, বেগুনটাকেও তুলে নিচ্ছি আমি। এবার আমি ভেজে নেব মাছের মাথা। মাছের মাথাটাকে একদম লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। দেখতে থাকো তোমরা। দেখো এক পিঠটা ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠটাও ভেজে নেব। উল্টে পাল্টে মাছের মাথাটাকে ভেজে নেব বন্ধুরা। অনুষ্ঠান বাড়িতে এই জনপ্রিয় পুঁই শাকের টা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। এটাকে পুঁই শাকের ছ্যাঁচড়া বলে থাকি আমরা। দেখো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো এবার আমি শুকনো লঙ্কার তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের গোটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব বন্ধুরা। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এবার আমি রসুন বাটা দিয়ে দিলাম বড় চামচের এক চামচ। রসুনটা দিয়ে ভালো করে আমি আবারও একটু ভেজে নেব যেন রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
একদম এই রকম পদ্ধতিতে তোমরা একবার বাড়িতে পুঁই শাক রান্না করে দেখবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে বন্ধুরা। এবার দিয়ে দিলাম টমেটো কুচি, একটা গোটা টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালো করে আমি আবারও একটু কষিয়ে নেব। কি কি মশলা দিচ্ছি তোমরা দেখতে থাকো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু তোমরা চেক করে দেবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো, আমি দু চামচ দিলাম। ভালো করে আবারও আমি কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমাদের নিজেদের ইচ্ছে মতো দেবে, আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার আমি দিয়ে দেবো আদা বাটা। তবে আদা বাটাটা আমি কখন দিলাম তোমরা দেখতেই পাচ্ছ, একদম সবার শেষে আমি আদা বাটাটা দিলাম। ভালো করে সব মশলাকে আমি কষিয়ে নিচ্ছি। এই মশলার মধ্যেই আমি দিয়ে দেবো এবার ঝিঙে। আমি ঝিঙে কেটে রেখেছিলাম, তবে ঝিঙেটা আমি আগে ভাজিনি, ঝিঙেটাকে আমি মশলার সাথে কষিয়ে নেব। তবে বন্ধুরা তোমরা সবজি না ভেজেও করতে পারো, তবে অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট কিন্তু আসবে না সবজি যদি তোমরা না ভেজে করো। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো, গ্যাসের ফ্লেমটা একদম লো করে। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখো বন্ধুরা, ঝিঙেটাও একদম নরম হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম মাছের মাথাটা, ভেজে যে রেখেছিলাম মাছের মাথা সেটা দিয়ে দিলাম। মাছের মাথাটা দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। দেখো মাছের মাথাটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো রকম জল ইউজ করছি না এখানে বন্ধুরা।
এবার যে আমি সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব আমি। তোমাদেরকে আমি আগেও বলেছি, সবজি কষানোর জন্যে কিন্তু টেস্ট আরও বেশি বেড়ে যায় বন্ধুরা। ভালো করে কষিয়ে নিতে হবে যদি তোমরা তরকারিতে টেস্ট পেতে চাও। এবার আমি দিয়ে দিলাম পুঁই শাকটা, যেটা আমি ভাপিয়ে রেখেছিলাম। পুঁই শাকটা দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, সবজিগুলো ভেজে নেওয়াতে অনেক তাড়াতাড়ি নরম হয়ে গেছে। ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এই সবজিটা করার সময় কিন্তু আমি কোনো রকম জল ইউজ করিনি বন্ধুরা। এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো মিষ্টি। মিষ্টিটা কিন্তু স্বাদটাকে ব্যালেন্স করবে। তোমরা যারা মিষ্টি পছন্দ করো না স্কিপ করতে পারো। মিষ্টিটা দিয়ে আবারও ভালো করে আমি সবজিটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি ঢেকে দেব গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দশ মিনিটের জন্যে। ফিরে আসলাম বন্ধুরা দশ মিনিট পরে। দেখো যতটুকু জল বেরোনোর বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর সবজিটা কিন্তু একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো সবজিটা সব সবজি কিন্তু একদম মিশে গেছে। এবার আমি এক চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে সবজিটা যখন ঠান্ডা হবে তখন এখান থেকে জল বেরোতে পারে, সেই জন্য জলটা যেন না বেরোয় সেই জন্য ময়দাটা দেওয়া। সবজিটা একদম পুরো মাখা মাখা থাকবে, কোনো রকম আর ঠান্ডা হওয়ার পরে জল বেরোবে না। দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসেছে, দেখতেই পাচ্ছ। ময়দাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখো একদম পুরো শুকনো শুকনো হয়েছে কি না। এবার আমি এটাকে ফিনিশ করব এক চামচ গরম মশলা দিয়ে। সবজিটা আমার রেডি হয়ে গেছে। দেখো পুঁই ছ্যাঁচড়া রেডি, একদম পুঁই ছ্যাঁচড়া রেডি। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাবো।
দেখো বন্ধুরা, তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। তবে তোমরা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবে, আর একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয়েছে বন্ধুরা। দেখো কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। বেশি বেশি করে একটু শেয়ার করে দিও তোমরা, আর ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ।